আল্লাহ। শাবানের মাসে নেসফে শাবান যেটাকে বলা হয়, অসংখ্য মানুষকে আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। অসংখ্য মানুষকে আল্লাহ কি করবেন? মাফ করে দিবে। কিন্তু কয়েক প্রকার লোককে আল্লাহ মাফ করবে না। এই কথাগুলো মনে রাখবেন, বাড়িতে যেয়ে বলবেন। নেসফে শাবান যেটাকে আপনারা বলেন শবে বরাত, আরবিতে বলেন নেসফে শাবান, শবে বরাত ফার্সি শব্দ, এজন্য এটা হাদিসে নাই। কিন্তু শাবানের মাসের মর্যাদার ব্যাপারে হাদিসে অনেক কথা আছে। তার ভিতরে একটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এই শাবানের মাসের মধ্যবর্তী রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন আকাশের দরজায় আইসা বান্দাদেরকে ক্ষমা করে, অসংখ্য লোককে, অগণিত মানুষকে মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। অসংখ্য মানুষকে আল্লাহ কি করে? মাফ করে। কিন্তু এক নাম্বার মাপ পাবে না তারা শিরিক করে যারা, বলেন কি করে? শিরিক যারা করে তারা মাপ পাবে না। দুই নাম্বারে যারা হিংসা বিদ্বেষ পোষণ করে তারাও ক্ষমা পাবে না। তিন নাম্বার যারা পারস্পরিক বিদ্বেষে লিপ্ত থাকে তারা ক্ষমা পাবে না। চার নাম্বার যারা নেশা করে, যারা মদ পান করে তারা আল্লাহর দরবারে ক্ষমা পাবে না। পাঁচ নাম্বার যারা আব্বা আম্মার সাথে বেয়াদবি করে তারাও ক্ষমা পাবে না। ছয় নাম্বারে আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করে তারাও ক্ষমা পাবে না। সব মানুষে আল্লাহ মাফ করে দিবে, আলহামদুলিল্লাহ। কোন সব মানুষে আল্লাহ মাফ করে দেয়, কিন্তু মাফ করে না যারা শিরিক করে। শিরিক আমাদের সমাজে আসেনি? দুই নাম্বারে যারা হিংসা লালন করে তাদেরকে আল্লাহ মাফ করবে না। একই সাথে দুই পোলা বিদেশ গেছে, পাশের বাড়ির পোলাটা বিদেশ যায় বিল্ডিং করে ফেলাইছে, আমার পুতে এখনো 1 লাখও দিতারে নাই। এখন আমি আমার ছেলেরে ফোন করে কইতাছি, বেড়া একসাথে বিদেশ গেলি, হেতে বিল্ডিং করে লাইলো, তোর তো কোনো খবর নাই। আচ্ছা বলেন তো, আপনি কি ছেলেরে শাসন করতেছেন না পাশের বাড়ির বিল্ডিং ওলারে হিংসা করতেছেন? এরকম হিংসা আমাদের জুমুরে নাই। আরো আসতে কন, কেউ শূন্য বলাইব আসেনি? ক্ষমা পাবেন না। আমাদের দেশে কত যে হিংসা। উনি খুব জমিদার বংশের লোক, উনি খুব উঁচু বংশের লোক, পাশের বাড়ির একটা রিক্সাওয়ালা ছেলে এসএসসি পরীক্ষা দিবে, এটা ওনার সহ্য হয় না। আর দেয় আর কি পরীক্ষা, পাশ করতো না দেখবি। যখন পাশ করে ফেলাইছে, এখন কয় মেট্রিক পাস করছে, আইএ পাস করতাম না, আইএ পাসও যখন করে ফেলাইছে কয় লাভ কি, বিএ পাস করতাম না। বিএ পাস যখন করে ফেলাইছে এখন কয় লাভ নাই, চাকরি পাইতো না। কয়দিন পরে কয় চাকরিও তো পাইছে, কয় পাইলে পাইছে, বেতন পাইতো না।
হিংসা বলেন কি? কত রকমের হিংসা। পাশের বাড়ির মেয়েটার ভালো বিয়ে হোক এটা চায়, এটা হিংসা। আরেকজনে ভালো কামাই করুক এটা চায় না, এটা কি? অথবা কোনো সাকসেস মানুষ, সে তার যোগ্যতা দিয়া মেধা দিয়া উপরে চলে গেছে, এখন তারে দেখতে পারে না, এটা কি? আর হিংসা দূরের মানুষেরা করে না। বলেন হিংসা কারা করে? এত আস্তে করলে হইতো না, জোরে কইতে হইব। হিংসা কারা করে? ঘরের মানুষ করে, কাছের মানুষ করে, পাড়ার মানুষে করে। আর হিংসা যাদের মধ্যে আছে আল্লাহ তাদেরকে এই শবে বরাত যেটাকে বলেন, এই দিনে মাফ করবে না। হিংসা বাদ দিতে হইব, ফ্রেশ মন। কারো ভালো দেখলে বলতে হবে মাশা আল্লাহ, খুব ভালো হয়েছে, আরো ভালো করো, দোয়া থাকলো তোমার জন্য। এরপরে যারা নেশা করে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবে না। নেশা করে, মদ পান করে, কারণ যারা নেশা করে তাদের মধ্যে মানবতা থাকে না। যত অন্যায় অবিচার হয় তার ভিতরে 90% হয় নেশার কারণে। কথা সত্য নেই? কথা কন না কেন? কিসের কারণ? নেশা। নেশাখুরের কোনো আত্মীয়তা নাই, তার কাছে বাপ নাই, মা নাই, বউ নাই, বোন নাই, হেতে মার কানের জিনিস বেচালায়, হেতে বউয়ের জিনিস বেচালায়, আর কিচ্ছু না পাইলে নিজের কিডনি বেচালায়, নিজের রক্ত বেচা নেশা করে। এরকমের নেশাখোর বাংলাদেশে আসেনি? হেতে রাস্তার ম্যানহোলের ডাকনা চুরি করে নিয়ে বেচালায়। এমন কি নেশাখোর এত ভয়ানক হয়, নিজের বাপের গলার মধ্যে কি ধরে? হাতে নেশা লাগবে। বলেন কি লাগবে? যাদের ঘরে নেশাখুর নাই তারা জান্নাতে আছেন, আর যাদের ঘরে নেশাখুর আছে তাদের জিজ্ঞেস করেন শান্তি কদ্দূর আছে। আমাদের বাংলাদেশটা অলিয়া উলিয়ার দেশ, আলেম ওলামার দেশ, এ কথা সত্য নেই? এখানে আসলে আল্লাহর রহমত আছে। নেশা টেশা যেগুলো পোলাপানি করে এগুলো আমাদের দেশে হয় না, এগুলো সব বাইরে থেকে আসে। আর বর্ডার গার্ডে যারা আছে তাদের মধ্যে কিছু অসাধু, কিছু জানোয়ার, কিছু অসভ্য গোশ খাইয়া টাকার বিনিময়ে বাংলাদেশে নেশা ঢুকতে দেয়। বর্ডার গার্ডে যারা চাকরি করে তারা যদি 100% সৎ হতো, প্রত্যেকটা অফিসার যদি সৎ হতো, ডিউটি যারা করে তারা যদি সৎ হইতো, আমার বাংলাদেশে 6 মাসের মধ্যে আর নেশা খুঁজে পাওয়া যেত না।
এমন ঘটনাও তো বাংলাদেশে দেখছি, ইয়াবা উদ্ধারে যে অফিসার ফার্স্ট হইছে তার ঘরে ইয়াবা পাওয়া গেছে। কথা সত্য নেই? কথা সত্য। সুতরাং নেশা ভালো জিনিস? আরেকজনের ফুতে নেশা করে আপনি মুচে মুচে হাসেন, বেশি দেরি নেই, জোয়ারের পানির মতো আপনার ঘরেও ঢুকবে, এটা মনে রাখবেন। নেশাখোরের কাছে মসজিদও নাই, মাদ্রাসাও নাই, মসজিদের মাইক খুললা নিয়ে বিচ্ছালায়, কথা কর না কেন? এরকম আসেনি? কিসের কারণে? নেশা। বলেন কিসের কারণে? নেশার কারণে। আর নেশাখোরকে আল্লাহ কি করবে না? মাপ। এরপরে আমার কলেজের বাইরে 5 নাম্বার যেটা বলছিলাম, আব্বা আম্মার সাথে যারা বেয়াদবি করে তাদেরকেও মাফ নাই। আব্বা আম্মার সাথে বেয়াদবি করি না লোক আছে না নাই? মা বাপের সাথে বেয়াদবি করা যায়? জোরে কথা বলা যায় না। এরপরে কি সর্বশেষ, এই শবে বরাতে নেসফে শাবানে আল্লাহ মাফ করবেন না তাদেরকে যারা আত্মীয়তার সম্পর্ক বজায়া চলে না, এদেরকে কি নাই? ক্ষমা নাই। এই কাতারে অনেক লোক পড়ি নাকি পড়ি না? পড়ি। রাসূল বলেছেন, তোমার সাথে কেউ সম্পর্ক না রাখতে চাইলেও তুমি তোমার সম্পর্ক চালায়া যাবা। আপনার সাথে তারা ভালো ব্যবহার করে না, না করুক, কিন্তু আপনি করবেন। আপনার জায়গা থেকে আপনি কোনো কোনো গ্যাপ কি করবেন না। আল্লাহ আপনাকে যা যা দিবেন।